আসসালামু আলাইকুম guys, welcome to Roksana's channel. কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সামনে নিয়ে আসছি নতুন একটা ভিডিও। সেটা হচ্ছে রিসদা IT ইনস্টিটিউটের পক্ষ থেকে আমাদের জন্য যে 7 দিনের একটা ওয়ার্কশপের অ্যারেঞ্জ করা হয়েছে, সেই Workshop থেকে আমি একটা ভিডিও নিয়েছি আর এটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই ওয়ার্কশপে এই পর্যায়ে আমি পেয়ে গিয়েছিলাম ShofiqurRahman স্যারকে। ShofiqurRahman স্যার আমাদের একটা সেশন নিয়েছেন। তো উনি খুব ভালো বক্তা, খুব ভালো আবৃত্তিকার এবং খুব ভালো টিচার। আর আমাদের যে অ্যারেঞ্জমেন্টের দায়িত্বটা ওটাও উনিই করছেন। উনি খুব ভালো অ্যারেঞ্জমেন্ট করেন। সো ওনার পুরো ভিডিওটা আমি ওনাকে নিয়ে করেছি। ওনার পুরো পারফরমেন্সটা যা ছিল এখানে আমাদের সাথে পুরোটাই আমি কভার করার ট্রাই করেছি। ShofiqurRahman স্যার আমাদের সাথে খুব ভালো একটা কবিতা আবৃত্তি করেছেন। আপনি কবিতাটা শুনলে আসলে মনে করবেন যে স্যার ভালোই কবিতা বলেন। চলেন পুরো ভিডিওটা তাহলে আমরা দেখি।
আসসালামু আলাইকুম।
স্যার।
ভালো আছি আমরা।
আলহামদুলিল্লাহ।
তো আপনাদের সাথে প্রথম দিন থেকে আমি কিন্তু কানেক্টেড, কিন্তু সময় পাই নাই, এই জন্য দু একটা কথা বলার ইচ্ছা থাকলেও হয় নাই। এখানে সব পরিচিত মুখ আমার। আমি এই যে ব্যবসা উদ্যোক্তা ট্রেনিংও করাই, আমার কাজের পাশাপাশি যেটা হচ্ছে যে আমি দুইটা ট্রেনিং মূলত করাই, সেটা হচ্ছে অকুপেশনাল হেলথ অ্যান্ড সেফটি, যেটা হচ্ছে ডিসেন্ট ওয়ার্ক, আর হচ্ছে উদ্যোক্তা ট্রেনিং। আর এমনি জব কাউন্সেলিং আপনারা জানেন, আমি চাকরি দিয়ে বেড়াই মানুষকে, যে অকুপেশনই হোক, আমাদের 26টা অকুপেশন আছে এই রিসদাতে, সেখানে চাকরি দেওয়াই মূল উদ্দেশ্য, পাশাপাশি জব কাউন্সেলিং, কিভাবে সিভি তৈরি করতে হবে সেটা। তো আপনাদের এই যে ট্রেনিং, উদ্যোক্তা হওয়ার পিছনেও আমাদের এক্সট্রা এফোর্ট দিতে হয়, আমরা ট্রেনিংটাও দিয়ে দিই। সে সুবাদে ট্রুভ্যালুর মাধ্যমে এই যে শৈবাল দা আপনাদের ট্রেনিং দিচ্ছে 7 দিনের, এই ট্রেনিংটা কিন্তু আপনি যদি বাইরে কোথাও করতে যান অনেক টাকা খরচ করে কিন্তু করতে হয়, আপনারা জানেন, কিন্তু আসলে গুরুত্ব দিচ্ছেন না কেন আমি জানি না। বা আমি হয়তো এই যে এই বেসটা চলতেছে গ্রাফিক ডিজাইনে, সেখানে কিন্তু 22 থেকে 23 জন স্টুডেন্ট ছিল। আমাদের একটা বড় ধরনের একটা ব্যাচ হইতো 45 থেকে 50 জনের। আর অনেকেই বিভিন্ন চাকরিতে চলে গেছে অথবা বিভিন্ন বর্তমানে পড়াশোনার চাপ, বিভিন্ন ভার্সিটিতে পড়েন অনেকেই। কিন্তু আমাদের মূল উদ্দেশ্য ছিল যে এখানে যারা করবে, যারা পড়াশোনা করে না, গ্যাপ দিয়ে দিছে পড়াশোনার মধ্যে, তারা এই ট্রেনিংটা নিবে। নেয়ার পরে সে একটা চাকরি করবে অথবা নিজে Freelancing করবে অথবা উদ্যোক্তা হবে। তার জন্য Byets বিভিন্নভাবে আপনাদের সহযোগিতা করতেছে। এই ট্রেনিংটাই আপনি অফলাইনে করতে গেলে অনেক টাকা খরচ করতে হয়, প্রায় 10-15 হাজার, 30,000 টাকা দিয়েও এই কোর্সগুলা করে, কিন্তু আপনারা সেটা ফ্রিতে করছেন। করার পরে কথা হচ্ছে যে Freelancing আমি যদি ভালো দক্ষ হইতে পারি তো আমি কি করব, নিজে বসে বসে করে সেটা 50 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করব। এটাই দেখায় কিন্তু, হ্যাঁ, এটার রেজাল্ট যেটা আসে আমরা বিভিন্ন জায়গায় দেখি। তো সেইখানে আপনারা কিছু করতেছেন না, তো আপনাদেরকে স্পেশাল সাপোর্ট দেওয়ার জন্য যেটা করতেছে উদ্যোক্তা ট্রেনিং সেখানে দিচ্ছে। এটাও যদি আপনারা আপন করে না নিতে পারেন তাহলে তো আপনারা আবার লস খাইলেন না। আর কত কিভাবে আপনাকে সামনে আগানোর জন্য এই Byets অথবা সুইস কন্টাক্ট রিজদা আপনাদেরকে সামনের দিকে আগাবে। আপনি যদি না চান আপনাকে জোর করে নেওয়া যাবে? এটা কেউ পারে না, আমরা পারি না। আপনার সংসারেও আপনার পরিবারেও আপনি যদি কিছু করতে না চান, আপনার মা গালি দিবে, বাবা গালি দিবে, ও মানুষ হইল না। একটা কথা কি বলবে, ও জীবনে মানুষ হইল না। কিন্তু লাস্টে হয় বিয়ে করায় দেয়, অথবা করার কিছু থাকে না, তখন কি করে, হ্যাঁ আমি ভুল করছি জীবনে, শুরু থেকেই যদি এই সিদ্ধান্তটা নিতাম তাইলে আমার হয়তো জীবনে ভালো কিছু হইতো। এবং একটা কিছু তো হয় জীবনে, একটা কিছু কিন্তু হয়, ভালো অথবা মন্দ অথবা অ্যাভারেজ। অ্যাভারেজ হয় না, চলতেছে চলুক এভাবেই চলতেছে। আমরা অ্যাভারেজ না হই, আমরা একটু ভালো মানে স্ট্যান্ডার্ড পজিশনে যাই, এটা সবাই চাই না?
জি।
আচ্ছা, গতকালকে সর্ট অ্যানালাইসিস সম্পর্কে আলোচনা হয়েছে, সর্ট অ্যানালাইসিস আলোচনা হয়েছে না?
জি।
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 আমি কিন্তু সকালে এসে দেখছি। সর্টের ইয়ে মিনিংটা তো জানেন তাই না?
জি।
হুম।
Strength, weakness, opportunity, threat.
কি কি
Strength, weakness, opportunity, threat.
কি থ্রেট?
Trade.
এটা একসাথে বলা হয় সর্ট।
সট।
তো এখানে আপনাদের কিন্তু বিভিন্নভাবে হয়তো উপমা দিচ্ছে, তো আমি শর্ট যদি 2 মিনিট কথা
অবশ্যই, অবশ্যই,
হ্যাঁ।
বলতে পারি আমি বলি।
অবশ্যই।
এই শর্ট অ্যানালাইসিস কিন্তু বিভিন্ন মানুষ বিভিন্নভাবে বোঝায়। তো আমি আমার ভিতরে এইভাবে লালন করছি যে শর্ট অ্যানালাইসিস মানুষ সহজে কিভাবে করে, শত শত বছর আগের থেকেই এই যে রবীন্দ্রনাথ, নজরুল তারা বলছে কি যে ছেলে মেয়ে আলাদা কোনো ব্যাপার না, আমরা মেয়েদেরকে আলাদা করে রাখি, ছেলেদের। এই সাম্যের গান গাই একটা কবিতা, নারী কবিতা শুনছেন আপনারা সবাই?
হুম।
জি, আমার খুব প্রিয় একটা কবিতা।
সাম্যের গান গাই।
সাম্যের গান গাই।
আমার চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই, এ বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
অর্ধেক তার হচ্ছে নারী, অর্ধেক তার নর।
এ বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী।
অর্ধেক
নরককুণ্ড বলিয়া কে তোমা করে নারী হে জ্ঞান, তারে বলো আদি পাপ নারী নহে, সে যে নর শয়তান।
হুম।
অথবা পাপ যে শয়তান যে, নর নহে নারী নহে, ক্লীব সে তাই সে নর নারীতে সমান মিশিয়া রহে। এ বিশ্বে যা কিছু ফুটিয়াছে ফুল, ফলিয়াছে যত ফল, নারী দিল তাহে রূপ রস মধু গন্ধ সুনির্মল। তাজমহলের পাথর দেখেছ, দেখিয়াছ তার প্রাণ, অন্তরেতে মমতাজ নারী বাহিরেতে শাহজাহান। জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী সুষমা লক্ষ্মী নারী, নারী ফিরেছে রূপে রূপে সঞ্চারী। দিবসে দিয়াছে শক্তি সাহস, নিশীতে হয়েছে বধূ, পুরুষ এসেছে মরু তৃষালয়ে, নারী যুগায়েছে মধু। শস্যক্ষেত্র উর্বর হলো, পুরুষ চালালো হল, নারী সেই মাঠে শস্য রূপিয়া করিল সুষমল। নারী দিল জল, নর দিল হল, সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে। স্বর্ণ রৌপ্য ভার, নারীর অঙ্গ পরশ লবিয়া হয়েছে অলঙ্কার। নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ, যত কথা হইল কবিতা শব্দ হইল গান। নারী দিল সুধা, নর দিল ক্ষুধা, সেই সুধায় ক্ষুধায় মিলে জন্ম লভিছে মহামানবের মহাশিশু তিলে তিলে। জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান, মাথা ভগ্নী ও বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান। কোন রণে কত খুন দিল নর, লিখা আছে ইতিহাসে, কত নারী দিল স্মৃতির সিঁদুর, লেখা নাই তার পাশে। কত মাতা দিল হৃদয় উপরি, কত বোন দিল সেবা, বীরের স্মৃতিস্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা। Thank you.
অসাধারণ, অসাধারণ।
অথবা সাকিব খান কয়জন চিনি?
সবাই।
একজন নায়ক, আরেকজন খেলোয়াড়।
আরেকজন আছে, তিনটা সাকিব বিখ্যাত, আরেকজন হচ্ছে কোরআনের।
হ্যাঁ, যে হচ্ছে যে মধ্যপ্রাচ্য থেকে ভালো ইয়ে আন্তর্জাতিক।
স্বীকৃত কোরআনে।
হ্যাঁ, আন্তর্জাতিক পুরস্কার পাইছে।
সাকিব সাকিব।
তো যাকে শ্রেণী বর্ণ নির্বিশেষে সবাই চিনে এই সাকিব আল হাসান, সেটাই তো। আবার অনেকে চিন্তা করে যে না, আমি সিনেমা দেখি না, আমি সাকিবের কোনো ছবি দেখি না, আজ পর্যন্ত আমিই দেখি না, আমার দুর্ভাগ্য কিংবা সৌভাগ্য সেটাই বলতে পারেন, কিন্তু আমি সাকিব খানের ছবি ফুললি কোনোটা দেখি নাই।
স্যার। জি স্যার।
কিন্তু সাকিব আল হাসানের অনেক খেলা দেখছি, এটা আপনারা সবাই চিনেন, তাই না?
খেলা দেখছে।
জি।
হুম।
তো সাকিব আল হাসানের সবল দিক কি?
সে ভালো খেলা পারে। সে ভালো খেলতে পারে।
হুম।
সবাই সবাই বলতে হবে।
He is a good player.
sir, সে ভালো খেলে।
ভালো একজন প্লেয়ার।
হ্যাঁ, অলরাউন্ডার, সব ভালো খেলতে পারে।
Allrounder.
বিভিন্ন বিজনেস আছে ইত্যাদি।
ফিল্ডিং, বোলিং।
মানে তার সক্ষমতা আছে, স্ট্রেংথ অনেক অনেক।
হ্যাঁ, হ্যাঁ, স্ট্রেংথ।
তো
অলরাউন্ডার না, অলরাউন্ডার।
হ্যাঁ স্যার, অলরাউন্ডার।
স্ট্রেংথের সাথে সম্ভাবনাটা যায় না।
হুম।
জি স্যার।
আমি যদি আমার নিজে থেকে সক্ষম থাকি, সবল থাকি, তাহলে আমার কিন্তু পটেনশিয়ালিটি, আমার সম্ভাবনা অনেক বাড়ে যাবে, তাই না?
জি।
তার জন্য সে কি বিজনেসে অনেক দূর আগায় গেছে। সে হচ্ছে যে ভালো খেলোয়াড়ের জন্য ১ নাম্বার পজিশনে কত কয়েক বছর ছিল, ছিল না, সম্ভাবনা হয়েছে।
হ্যাঁ,
তারপর সে ক্যাপ্টেন্সি ছিল অনেকদিন, সার্বিক দিক দিয়ে সবাই ভালোবাসে। তা আরো দূর রাজনীতিবিদও হয়েছিল, দুর্ভাগ্যক্রমে সেটা ইয়ে হয়ে গেছে, সেটা না। আর তার
সেটা ভালো করতে পারে নাই।
দুর্বলতা কি?
বদমেজাজ, উগ্র স্বভাব।
তার মেজাজটা বেশি খারাপ।
স্যার, উগ্র আচরণ।
আচরণ। আর কি
ডিসিশনটা সঠিক, মানে সঠিক সময় সঠিক ডিসিশনটা নিতে পারে নাই।
গুড ডিসিশন।
দিতে পারে?
না, আমার মনে হয় যে রাজনীতিটা ওনার এভয়েড করা উচিত ছিল।
তার জন্য প্রযোজ্য না।
আর কি কি আমরা উইকনেস আরো নিব?
এই ২ টা উইকনেস আমার মনে হয়।
লোভী,
বলো।
আমার মনে হয় তার দক্ষ ছিল খেলার দিকে, সে দক্ষ খেলার দিকে নেওয়া উচিত, কিন্তু সে রাজনীতি সম্বন্ধে বোঝে না,
অনেকে বলছে লোভী।
অত লোভ দেখে রাজনীতি ঢুকছে কিসের জন্য?
সেক্ষেত্রে রাজনীতিতে যাওয়াটা উচিত না। যে যে জিনিসে দক্ষ না সেই জিনিসে যাওয়াটা ঠিক না।
যদি
ওই যে সেলিব্রিটি ছিল তো, তাই প্রধানমন্ত্রী তাকে চয়েস করছে।
এই যে কত
না না, এটা না, এটা না, এটা না।
আরে আমরা
সুন্দর সুন্দর ইয়ে আমরা দুর্বলতা পাইছি, তাহলে তার
না না, এটা ঠিক না, না, এটা আপনি বলতে পারেন না, কারণ আন্তর্জাতিক
থ্রেট বেড়ে যাবে না, হুমকি বেড়ে যায়
হ্যাঁ,
খেলোয়াড়রা
না? মানুষের
হুমকি।
শুধু খেলে না, তারা সবকিছু করে।
দুর্বল পয়েন্ট যদি থাকে, আমার যদি দুর্বল পয়েন্ট
হুম।
বিজনেস ছাড়া কোনো চিন্তা করে না।
থাকে, আপনি আমাকে আঘাত করতে পারবেন, বিভিন্ন
তা আপনিও চিন্তা করবেন।
এই জুই।
কথা দিয়া হোক, লাঠি দিয়া হোক। আমি যদি দুর্বল থাকি এবং আমার সম্ভাবনা ছিল, মানুষের সাথে খারাপ ব্যবহার করে, তার ফ্যান্স এবং এদের সাথে অনেক সময় মাঠে অন্যরা ভালো ব্যবহার করে, ও খারাপ ব্যবহার করে, এরকম নজির অনেক আছে।
হুম। ব্যবহারটা খারাপ।
হ্যাঁ, এই জন্য পেনাল্টি খাইছে বিভিন্ন আন্তর্জাতিক ইয়ে থেকে, এক বছরে, তারপরে ইয়েতে।
হুম।
তো এইটা যদি এই উইকনেস বেশি বাড়ে তাহলে থ্রেট বেড়ে যায়, আস্তে আস্তে এমন হবে সে তাকে কেউ পছন্দ করবে না,
থ্রেটটা বেড়ে যায়।
হুম।
ক্যাপ্টেন্সি তো দূরের কথা, তার রান পাবে না, এই রাগের জন্য অনেক কিছু হবে, খেলার মধ্যে ধস নামবে, সে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যাবে, তার হুমকিগুলো বেড়ে যাবে।
হুম। হুম।
এই যে শর্ট অ্যানালাইসিস, আমি আমার জীবন দিয়েও চিন্তা করতে পারি। প্রত্যেকটা মানুষ যদি এই শর্ট অ্যানালাইসিস তার জীবনের ক্ষেত্রে প্রয়োগ করে, এটা কিন্তু অনেক কাজে লাগবে। আপনি ব্যবসাতে পরে আসেন, আপনি চিন্তা করেন, রাত্রে ঘুমানোর আগে চিন্তা করবেন অথবা বসে বসে চিন্তা করবেন আমার সক্ষমতা কি, স্ট্রেংথ কি। আপনার নিজে চিন্তা করবেন, আমিও চিন্তা করব, রোমানও চিন্তা করবো, স্যারও চিন্তা করবো যে আমার স্ট্রেংথ কি, আজকে গিয়ে চিন্তা করবো রাত্রে। এবং এই সম্ভাবনা স্ট্রেংথটা কাজে লাগে আমি সম্ভাবনাটা কিভাবে ইয়ে করতে পারি, কাজে লাগাইতে পারি, আমার সম্ভাবনার দ্বার খুলে যাবে। আর আমার যদি দুর্বলতা থাকে, উইকনেস, সেটা আমি চিন্তা করবো কেন আমার কোন কোন পয়েন্টগুলো আমার ল্যাকিংস ছিল, দুর্বল, সেটা যদি আরো বাড়তে থাকে দিন দিন, তাহলে তো আমি একেবারে তলায় যাব, আমার আর খুঁজেও পাবে না কেউ, শেষ হয়ে যাবে। এইটা হচ্ছে শর্ট অ্যানালাইসিস। আমরা বুঝতে পারছি?
জি স্যার।
জি স্যার।
হয়তো স্যারের আরো ভালো করে বুঝাইছে, আমি আরো একটু অ্যালাইন করে দিলাম আপনাদের সাথে, যাতে শর্ট অ্যানালাইসিস কোনোদিন আমরা না বলি।
না, ওরা গ্রুপ ওয়ার্ক করছে তো। না, ভালো।
ঠিক আছে,
না ভুলি।
জি স্যার।
ধন্যবাদ।
Thank you so much sir.
group work করছে তো, সাথে আপনারটাও যোগ হলো,
হ্যাঁ,
হ্যাঁ।
সবগুলো মিলে ওনারা মোটামুটি এখন কমিউনিকেশনটা বাইরের ইয়েতে নাই, কিন্তু আমি কমিউনিকেশনটা নিই। আমি কমিউনিকেশনটা এখানে বিজনেস কমিউনিকেশনটা আমি অ্যাড করেছি, কিন্তু এখানে আপনাদের সূচিপত্র দেখলাম যে নাই Byets এখানে, কিন্তু আমি সবসময় বিজনেস কমিউনিকেশনটা অ্যাড করি, চিটাগাংয়েও অ্যাড করছিলাম আমি।
কমিউনিকেশনটা অনেক মজার, যদি সুযোগ হয় আরো 3-4 দিন থাকবেন যে কমিউনিকেশনে আমি আসবো, ভাইরাও পাশাপাশি আমিও সহযোগিতা করব।
অসুবিধা নেই।
বিভিন্ন গেমের আয়োজন আছে, এর মাধ্যমে কমিউনিকেশন কি আপনারা কিন্তু ব্রড আকারে বুঝতে পারবেন। আচ্ছা, এর মধ্যে আমি মিরপুরে দু একজনের ছিল যে ব্যবসা এবং উদ্যোক্তা সম্পর্কেও একটা পার্থক্য বলছিলাম
জি।
হুম।
না?
জি।
জি, সব ব্যবসায়।
সবাই কিন্তু এটা জানেন না, অথবা কারণ হচ্ছে যে মিরপুরে যারা ছিলেন তারাই হয়তো, তো অন্যদের জন্য হচ্ছে যে আমরা কি ব্যবসা সম্পর্কে জানি তো না,
জি।
জি স্যার।
জি স্যার।
উদ্যোক্তাও তো জানি, তাই না?
জি।
জি।
আচ্ছা, আমি একটা উদাহরণ যদি দেই যে 1 কেজি আম
এই ছিল আমার পুরো ভিডিওটা।
আমরা সিজনে।
ShofiqurRahman স্যার আমাদের সাথে পুরো সময়টা ডিসকাস করেছেন, বিভিন্ন ইয়ে দিয়ে এন্টারটেইনমেন্ট করেছেন, লেকচার দিয়েছেন, তো আমাদের বোঝানোর ট্রাই করেছেন ইয়া সম্পর্কে, বিজনেস সম্পর্কে। এই বাইটসের আন্ডারে যে RisdaITInstitute আছে, এখানে সম্পূর্ণ অ্যারেঞ্জমেন্টটা স্যার নিজে করে থাকেন। আর স্যারকে অনেক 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 ধন্যবাদ যে স্যার আমাকে ইনভাইট করেছেন। তো আমাকে ইনভাইট করার কারণে কিন্তু এত অসাধারণ একটা Workshop আমি অ্যাটেন্ড করতে পেরেছি, আপনাদের সাথে শেয়ার করতে পারছি। আপনারা অবশ্য যদি নিজের প্র্যাকটিক্যালি চিন্তা করেন আসলে একটা জিনিস, যে আমরা যে বর্তমান সময়ে আছি, প্রতিযোগিতার সময়, এখন কিন্তু আমরা ঘরে বসে থেকে আমরা কিছুই করতে পারবো না, তাই না? আমরা যোগ্যতা অর্জন করে দেন আমাদের জবে অথবা আমাদের বিজনেসে মুভ করতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সফট একটা স্কিল দরকার আছে। যে সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনি ডিজিটাল মার্কেটিংটা শেখেন বা অন্যান্য যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো কোর্স করেন, করে দেন আপনি নিজের ক্যারিয়ারটা ডেভেলপ করতে পারেন। এখানে কিন্তু আপনি যদি জব চান তাহলে সম্ভবের মাধ্যমে, যে আমি এর আগে যে ভিডিওটা দেখিয়েছি, সম্ভবের মাধ্যমে আপনি জব পাওয়ার পেতে পারেন। সেখানে আমাদের ShofiqurRahman স্যার হেল্প করবেন আপনাদের। আর যদি আপনি বিজনেস করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনি বিজনেস করতে পারবেন। এই বিজনেসের জন্য যে মূলধন লাগবে সেই মূলধনটা কিন্তু স্যার ইয়ে করে দিবেন। যে আমাদের যে ইয়ার ট্রু ভ্যালুর মাধ্যমে যে আমাদের অ্যারেঞ্জমেন্টটা হচ্ছে, সেখানে কিন্তু মূলধন ইয়ে করার জন্য, মূলধন যে আমরা কোত্থেকে নিব, ব্যাংক থেকে যে ঋণটা পাবো, সেটাতে সম্পূর্ণ হেল্প করবেন ওনারা। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের জন্য খুব হেল্পফুল একটা Workshop এটা ছিল। তো আপনারা যদি চান তাহলে এরকম একটা ইয়ে করে নিজের সফট স্কিল ডেভেলপমেন্টের একটা কোর্স করে দেন আপনি Workshop গুলো অ্যাটেন্ড করতে পারেন। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন আর পরবর্তী ভিডিও দেখার জন্য ওয়েট করবেন। আসসালামু আলাইকুম।